সুদ খাওয়া হারাম, ব্যবসা করা হালাল। তবে বাবাজি নবীর সুন্নত তরিকায় ব্যবসা করতে হবে রে। সুদের উপর টাকা নিয়া ব্যবসা করলো হালাল হবে না রে। এটা বাবা সুদের উপর টাকা নিয়ে ব্যবসা করলো হালাল হবে না। হালাল টাকা যখন থাকবে ব্যবসা হালাল হবে রে। কথা নবী রসুলের মতন বলে আর কাজ করে ফেরাউনের মতন। কথা বলে নবী রসুলের মতন, কথা বলার সময় কত সুন্দর কথা বলে, আর কাজ বাবা মিথ্যাচার করে বাবা, ফেরাউন হামানের মতন কাজ করে বাবাজি। এই জন্য অসৎ ব্যবসা করা যাবে না। যারা মিথ্যার আশ্রয় নিয়ে ব্যবসা করে তাদের ভয়াবহ পরিণতি কি হবে জানেননি? কিয়ামতের ময়দানে যেদিন হাসরের মাঠে দাঁড়াবে তাদের মুখ থেকে আগুন ঝরবে, মুখ থেকে রক্ত ঝরবে গো, আর নারী ভুড়ি গুলা ঝুলে থাকবে। রে অসত্য ব্যবসায়িকরা, শুনে নাও ভালো করে, শুনে নেন ভালো করিয়া শুনে নেন, যারা মিথ্যার আশ্রয় নিয়ে ব্যবসা করতে করতেছো রে, তোমরা হাসরের দিন যেদিন উঠবা মুখ থেকে আগুন ঝরবে, মুখ থেকে রক্ত ঝরবে, আর নারী বুড়ি গুলা ঝুলে থাকবে, মাটির সাথে হেসরায়া হেসরায়া হাসরের মাঠের দিকে যাবে। একটু চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। আমার আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসবে, হাসরবাসী দেখো, ওরা ওই সমস্ত ব্যক্তি যারা মিথ্যার আশ্রয় নিয়ে ব্যবসা করত, পাল্লাতে ডান্ডিতে কম দিত, ওজনে তারা কম দিত, আর মিথ্যার আশ্রয় নিয়ে ব্যবসা করত, তাদেরই ভয়াবহ পরিস্থিতি হয়েছে। আহা, মরে গেল রে, তওবা করলো না, যদি তওবা করতো রে আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিতাম। আল্লাহ কি করে দিতে? মাফ করে দিতে, কিন্তু মাফ নেই নাই। মিথ্যাবাদী, যারা মিথ্যা বলার স্বভাব, এরা সত্য বলতে জানে না, জানলেও তারা বলে না। জানলো কি? কারণ সত্য বলে তার মিথ্যা প্রমাণ হবে, যেন আরেকটা মিথ্যা বলে, মিথ্যার উপর আরেকটা বলে, জীবন ভর খালি মিথ্যাই বলে। কথা বলে না। এর সাথে আপনার সামনে বলবে না তো, হাসরের দিন আল্লাহর সামনে মিথ্যা কথা বলবে। আল্লাহ জিজ্ঞেস, পাপ কেন করছো? হ্যাঁ খুব পাপ করছি না। যারা আল্লাহর সামনে খুব পাপ করছি না, এরা আমার সামনে আপনার সামনে কি করবে? বুঝেন সাপা কত ডাট করিয়া দুনিয়ার থেকে যাবো কবরে, এত বড় মৃত্যু জাহান্নামে। নাউজুবিল্লাহ বলেন না। আর ব্যবসার দ্বারা ধনীর উপকার হয়, গরিবের উপকার হয়। মনে করেন বাবা, একজন গরিব মানুষ, তার কাছে টাকা নাই, চাল আছে, বাজারে বিক্রি করলে টাকা পাবে।
তার টাকার প্রয়োজন, ঘরে চাল আছে, বিক্রি করলে টাকা পাবে। আর একজন শাস্তাগঞ্জে পাঁচতলার উপর বাস করে, তার ঘরে টাকা আছে, চাল নাই, বাজার থেকে চাল কিনে নিলে তার বড় উপকার হবে। বাজার থেকে ধনী লোক ওই ব্যক্তির কাছে চাল কিনে নিয়ে গেল, তার প্রয়োজন মিটল। আর যার কাছে টাকা নাই, চাল আছে, চাল বিক্রি করে টাকা পেয়ে গেল, তার প্রয়োজন মিটে গেল। বাবাজি, ব্যবসার দ্বারা ধনীরও লাভ হয়, গরিবেরও লাভ হয়, উভয়ের উপকার হয়। ব্যবসার দ্বারা দুইজনের উপকার হয়। আর সুদের দ্বারা ধনী শুধু ধনী হয়, গরিব শুধু গরিব হয়। গরিব শুধু গরিব হয়, ধনী শুধু ধনী হয়। আর ব্যবসার দ্বারা ধনীরও লাভ হয়, গরিবেরও লাভ হয়। সুবহানাল্লাহ বলেন না, আর জোরে বলে। দুই জিনিস সমন্বয়ে বেচা কিনা হালাল হয়। বাবাজি, উভয়ে রাজি থাকতে হবে গো। যিনি বেচবে আর কিনবে দুইজন রাজি থাকতে হবে। দুই নম্বর লেনদেন বৈধ পন্থায় হতে হবে। দুইজন রাজি আছে ঠিক, লেনদেন বৈধ না, বেচা কেনা হালাল হবে না। লেনদেন বৈধ আছে ঠিক, একজন বেজার, বেচা কেনা হালাল হবে না রে। আমরা দেশে অনেকে আছে লেনদেন বৈধ আছে, কিন্তু চাপার জোরে গায়ের জোরে কয় রাখ বেটা রাখ খেলা, মানে জোরে মনে করেন পঞ্চাশ টাকা কম দিছে, কিন্তু ব্যবসায়িক মানুষ, দুর্বল মানুষ ভয়েতে চাচার দাপটের ছুটে, মানে শক্তিশালী মানুষ ভয়ে তার কথা কয়ে নীরবে বসে, কিন্তু তার যে না এই টাকা বিক্রি করলে আমার লস হবে, এটা বেচা কেনা হালাল হবে না। আপনি তাকে খুশি করে বলতে হবে যে আমাকে দিছো কিনা, তোমার হয় কিনা। যদি তার না হয় তুমি চাপার জোরে গায়ের জোরে বেচা কেনা করলে হালাল হবে না। গায়ের জোরে বেচা কেনা চলে না, জোরে কোন চলে কিনা?
বাবাজিরারে আমার খেয়াল করেন ভালো করিয়া, গায়ের জোরে দুনিয়ার সব করা যায়, ইসলাম পালন করা যায় না।
কথা বলেন না।
গায়ের জোরে দুনিয়ার সব করা যায়,
ইসলাম পালন করা যায় না রে। ইসলাম পালন করতে গেলে নবীর সুন্নত তরিকায় জীবন চালাইতে হয় রে, চালাতে হয় না? কিন্তু আমাদের দেশে কি ব্যবসা চলছে, বাদামওয়ালার কাছ থেকে আরেক ব্যক্তি বাদাম খেয়ে চলে যাচ্ছে, টাকা দেওয়ার খবর নাই। আঙ্গুরওয়ালার কাছ থেকে আঙ্গুর খেয়ে চলে যাচ্ছে, টান দেওয়ার খবর নাই। বড়িওয়ালার কাছ থেকে আঙ্গুর টেস্ট করতে করতে পাঁচ সাত দোকান থেকে টেস্ট করছে, চুকানা মিষ্টি করতে করতে আড়াইশো গ্রাম খাইছে, আর লাগে কিনা? যেরকম আর কিনা লাগবে? আপনারা বলেন এটা কেরম হালাল খাইলো না হারাম খাইলো?
না জানি রে হাসরের ময়দানে কত কোটিপতির ছেলে কত বাদামওয়ালার পিছে হাসরের মাঠে ধরতে হবে রে।
কত কোটিপতিরা হাসরের মাঠে আঙ্গুরওয়ালার পিছে ধরতে হবে, কত ধনী ব্যক্তির সন্তানেরা কত গরিবের পাছনে হাসরের মাঠে ধরতে হবে রে। হ্যাঁ, ধরতে হবে না? আন্তাজিটা মগের মূল্য না তো, ইসলামের বিধান আছে, গায়ের জোরে চাপার জোরে ইসলাম চলে, চলবে।
বন্দরে আমার খেয়াল করেন ভালো করে, অপ্রাণের বাবাজি, অদুস্থ বুজুর্গরা,
পুরান বাজারের ব্যবসায়িক যারা কান ভরে শুনতেছো, অনুরোধ করে বলি রে বাবা, জীবনে ব্যবসা করতেছো হারাম পন্থায় ব্যবসা করিও না রে, সুদের কারবারে যেও না, সুদের উপর টাকা নিয়ে ব্যবসা করিও না। ব্যবসা করিয়া ছেলেকে খাওয়াইলা হারাম, মেয়েকে খাওয়াইলা হারাম, নিজে পড়লা হারাম, আর হারাম করে ইবাদত আমার মালিকের কাছে কবুল হবে না রে। হারাম টাকা মসজিদে লাগানো যায় না রে। তোমার কেমন টাকা দিনের প্রতি ভালো কাজে লাগে না, এমন টাকা কেন করবা যেই টাকা তোমার কাজে আসে না? কথা বলেন ঠিক কিনা? এমন ব্যবসা কেন করবা রে? ও বাবাজি, চোরা কারবারির অভাব নাই, মাল কিনেছে অতিরিক্ত দামে বিক্রি করতেছি, জবাই করতেছে মানুষকে, জবাই করে করে ব্যবসা করতেছে, ব্যবসা করতেছে। আল্লাহকে কি তুমি ভয় করো না? মালিককে কি ভয় করো না? শেষ বিচারের ভয় কি তোমার অন্তরে নাই? হাসরের মাঠে মালের ব্যাপারে দুইবার জিজ্ঞাসা করা হবে। একবার বলা হবে মাল দিয়ে ইনকাম করেছো হালাল পন্থায় না হারাম পন্থা হিসাব দাও। আর একবার বলবে মাল দিয়ে খরচ করেছো হালাল পথে না হারাম পথে হিসাব দাও। মালের ব্যাপারে দুইবার বলা হবে মাল দিয়ে ইনকাম করেছো হালাল পথে না হারাম পথে হিসাব দাও। যারা হারাম পন্থায় মাল কামাই করেছো রে, আদালতে ধরা পড়ে যাওয়া, মালিকের আদালতে ধরা পড়ে যাবা রে, মালিকের আদালতে ধরা পড়ে যাবা। আর যারা হালাল পথে ইনকাম করছে ঠিক, হারাম পথে খরচ করেছে, তারাও আল্লাহর আদালতে ধরা পড়ে যাবে। আমার দেশে অনেক মানুষ মদের ব্যবসা করে, গাঞ্জার ব্যবসা করে, হারাম ব্যবসা করে। কথা বলেন করে কিনা? হারাম ব্যবসা করে। বাবাজি ইউরোপ আমেরিকাতে থাকি, মুসলমানের ছেলে মদের ব্যবসা করতেছি, করে করে টাকা পাঠাইতেছে বাড়িতে। বাবা মদের ব্যবসা করা হারাম, অসৎ ব্যবসায়ী, হারাম ব্যবসায়ী। মদের বোতল হারা হাতে নেওয়া হারাম, মদ বোতল গাড়ি যেটাতে উঠাবে ড্রাইভিং করা হারাম। বাবাজি ড্রাইভিং করে টাকা নেওয়া হারাম। কোন হারাম ব্যবসার সাথে কোনো ব্যক্তির সম্পর্ক থাকতে পারে না। তুমি বলতে পারো আমি তারে নিয়ে যাব, আমি ব্যবসা করব না, না তুমি নিয়ে তাকে সহযোগিতা করেছো, তুমি হারাম ব্যবসার মধ্যে শরীক হইছো। এমন লেনদেন ব্যবসা বাণিজ্য করা জায়েজ হবে না রে, হবে হবে না। আজকে করার অভাব নাই, মদের ব্যবসা, গাঞ্জার ব্যবসা, হারাম ব্যবসা, ধোঁকাবাজি আর চাপাবাজি চলে। সবজি বাজারে নেই, উপরে ভালো নিচে মন্দ। কথা কয় জোরে বলেন না। বাবাজি বাজারে সবজি নিয়ে যায়, উপরে ভালোটা দে, নিচে মন্দটা দে, মন্দটা দে। এটা ধোঁকাবাজি, ধোঁকাবাজি করবেন না, এটা হারাম বাবা। ধোঁকাবাজ আল্লাহ রসুলের উম্মত না রে। কোন ধোঁকাবাজ রসুলুল্লাহর উম্মত হতে পারে না। কোন উম্মত, কোন মুসলমান কাউকে ধোঁকা দিতে পারে না রে।
ওয়া হুয়া মাকুম আইনামা কুনতুম। আল্লাহ কয় তুই যেখানে আমি আছি কি সেখানে। আল্লাহ ছাড়া কোনো জায়গায় নাই। আল্লাহ সব দেখে, আল্লাহ সব শুনে। তোমার অন্তরে কি ধারণ করেছো আল্লাহ কয় এটা আমি জানি। সুবহানাল্লাহ বলে না, আর জোরে বলে। দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা। আজরাইলের সুরত যখন মোদের সামনে রাখিবে, সেই নিদানে রাইখো গো আল্লাহ নবীর দিদার নসিবে। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা। আমার প্রাণের বাবাজি খেয়াল করেন ভালো করিয়া, অসৎ ব্যবসা করবা না রে। যে যেই ব্যবসা করেন, যে যেই ব্যবসা করেন, মিথ্যার আশ্রয় নিয়ে ব্যবসা করবা না রে। পাল্লাতে কম দিও না, মিথ্যার আশ্রয় নিয়ে ব্যবসা করিও না রে। ভয়াবহ অবস্থা হবে, ভয়াবহ অবস্থা হবে রে, কঠিন পরিস্থিতি তোমাদের হয়ে যাবে। আমাদের দেশে অনেক বাবাজি আছে, দোকান থেকে মাল নিলে টাকা ফেরত দেয় না। মাল কিনে দোকান থেকে নিল, এই টাকা দেওয়া লাগবে সে বলে না। দোকানদার যদি বলে আমার টাকা কি দিবা না, আর মেজাজ গরম করে রি। আর কি করে, যদি ভাই টাকা দিবা না, ও বলে তোমার টাকা না দেখে আমি মরে যাব, বোঝা যায় টিকিট নিয়ে আইছে আর মরতো না। কথারই কয়, বোঝা যায় সে আর জীবনে মরবে না, টাকাতে খাইছে খাইছে আর দিতে রাজি রাজি আছে?
যেন জীবন ভর স্মরণ রাখবেন, যারা টাকা না দিয়ে মরে গিয়েছেন, হারাম হারাম। ও বাবাজি, কিয়ামতের দিন তিন পয়সার বিনিময় আমল নামার থেকে সাতশো রাকাত নামাজ কেটে নেওয়া হবে রে। দিনের নবী সাহাবীদেরকে বলেছেন, বাবা সাহাবীরা রে, ও বাবা সাহাবী, হাসরের মাঠে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত কারা হবে রে?
কারা হবে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত? সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, যার আমলনামায় নামাজ নাই, রোজা নাই, যাকাত নাই, দান নাই, ইবাদত নাই, সে বেশি ক্ষতিগ্রস্ত হবে। নবী বলে, না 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 বাবা, সাহাবীরা হাসরের ময়দানে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে যার আমলনামার মধ্যে নামাজ আছে, যার আমলনামার মধ্যে রোজা আছে, যার আমলনামার মধ্যে তাসবিহ আছে, হজ আছে, যাকাত আছে, কিন্তু লেনদেন ভালো ছিল না, মানুষের পাওনা আদায় করত না, তারা হাসরের ময়দানে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে রে।
কেমনে হবে জানুনি? ধরেন একটা লোক বাবাজি এক লক্ষ টাকা সুদের উপর নিয়েছে,
একশো মণ ধান দিবে, জমিনে ধান ফলাইছে, নব্বই মণ ধান পাইছে, বড় স্তূপ দিয়েছে ধানের। বাবাজি সুদের টাকার উপর ধান দিবে,
ধান দিতে দিতে নব্বই মণ দিয়েছে, আরো দশ মণ বাকি রইছে।
দশ মণ যারা পাবে তারা হাজির হইছে, ধান দিতে পারে নাই, তারপরে তার গরু দিতে বাধ্য হয়ে গেছে। তার মানে বলেন পাশের ঘরে এক বেড়ায় এক ব্যক্তি দানই করছে না, ওই ব্যক্তি এই ব্যক্তি বেশি ক্ষতিগ্রস্ত না যেই লোক দান করছে সে বেশি ক্ষতিগ্রস্ত? জোরে কর না, যে দান করছে এ বেশি ক্ষতিগ্রস্ত, যে করে নাই হে ক্ষতিগ্রস্ত করেও নাই, লাভ আর লস তার।
আর যারা আমলনামার মধ্যে নেকি আছে গো বাবাজি, কিন্তু লেনদেন ভালো ছিল না, হাসরের ময়দানে যখন পাওনাদার দাঁড়িয়ে যাবি,
আল্লাহ বলবেন তার পাওনা তুমি আদায় করে দাও। সে বলবে আল্লাহ আমি তো সব সব সম্পদ আমার সন্তানদেরকে আমি দিয়ে এসেছি গো মালিক, ও মালিক কিছু তো নিয়ে আসি নাই।
আল্লাহ বলবেন এই হাসরের মাটি
সম্পদ দিয়া চলবে না, নেকি দিয়া চলবে। কেমনে দেওয়া হবে বাবা? তিন পয়সা কারো কাছে পেলে সাতশো রাকাত নামাজ কেটে নেওয়া হবে, প্রথম নফল কাটা হবে, এরপরে সুন্নত কাটা হবে, তারপরে ওয়াজিব কাটা হবে, তারপরে ফরজ কাটা হবে।
ফরজ যেতে যেতে যখন শূন্য হয়ে যাবে, তারপরে বলবে আমি পুরান বাজারের লেপের দোকানের মালিক,
আমি তার কাছে পাই, কাপড়ের দোকানের মালিক আমি পাই। দুইজন দাঁড়াবে, তখন বলবে নেকি দাও,
সে বলবে মালিক আল্লাহ, চিৎকার দিয়া বলেন আল্লাহ, জোরে কন্যা আল্লাহ, আর আওয়াজ করে বলেন আল্লাহ, আর আওয়াজ করে বলেন ইয়া রাসূলুল্লাহ। ডেকে বলবে মালিক, ও মালিক আল্লাহ আমার তো নেকি নাই,
কিভাবে তাকে আমি নেকি দিয়ে দেব? আল্লাহ বলবেন তোর নেকি নাই, এটা তোর দোষ। এখন যেহেতু নেকি নাই, ওই যে ব্যক্তি তোর কাছে পাবে তার গুনাহ তোর আমল নামায় নিয়ে জাহান্নামে কাঁধে নিয়ে জাহান্নামে যেতে হবে রে বাবা।
ওরে মৃত্যুক যারা চলে মানুষের পাওনা আদায় করো নারী, অনুরোধ করে বলি মানুষের পাওনা আদায় করিও।
যারা ব্যবসা করে এক ব্যবসায়িকের টাকা আর এক ব্যবসায়িক দেয় না, যারা কিনে নেয় তারা একজনের টাকা আর একজন দেয় না রে। হারাম ব্যবসা করবা না, হালাল ব্যবসা করবা। জোরে বলে,
জোরে বলে,
হালাল করবা না হারাম করবা?
হালাল ব্যবসা করতে হবে রে বাবাজি।
আর সুদের উপর টাকা নিয়ে ব্যবসা করলে হালাল ব্যবসা হবে না। বাবাজি, সুদের উপর টাকা নিয়ে কোনোদিন ব্যবসা করবা না রে। আর অসৎ ব্যবসায়ী, এদের ভয়াবহ পরিণতি। সুদে আর ব্যবসা এক কতই কিছু উল্টাপাল্টা নাড়াচাড়া করছে। কথা বলেন ঠিক কিনা? উপরে লেভেল দেখাইছে আমি ব্যবসা করতেছি, কিন্তু টাকা সুদের উপর আনছে, লভ্যাংশ লাভ দিচ্ছে, আরেকজন খাচ্ছে, পাক দিয়ে সুদ দেওয়া আর নেওয়াই চলছে। কথা বলেন ঠিক কিনা? চলতেছি কিনা? ব্যবসা করে নবীর উম্মত জান্নাতে যাবে, জান্নাতে জান্নাতে যাবে। এটা যখন দেখেছে বেঈমানের দেখে মুসলমান ব্যবসা করে জান্নাতে চলে যাবে, হতে পারে না। এই জন্য মুসলমানকে ব্যবসার জন্য লোনের ব্যবস্থা করছে, লোন নিতেছে, মুসলমান ব্যবসা করতেছে, সুদের উপর টাকা নিয়ে গরুর খামার দিচ্ছে, সুদের উপর টাকা নিয়ে সবজির দোকান দিচ্ছে, সুদের উপর টাকা নিয়ে জমি করতেছে, সুদের উপর টাকা নিয়ে মুদিমালের ব্যবসা করতেছে, সুদের উপর টাকা নিয়ে বিভিন্ন ব্যবসার নামে ধোঁকাবাজি চলছে। ধোঁকাবাজি চলছে কিনা? যেরকম চলতেছে কিনা? কিন্তু লেবেল লাগাইছে উপরে, ভিতরে হারাম কারবার। এই লেবেলে কোনো কাজ আসবে? কাজে আসবে? যেরকম কাজে আসবে? কাজে আসবে না। আমরা উপরে ভিতরে যেন একরকম হই, উপরে ভিতরে কি একরকম হই।
বন্ধুরে আমার, যারা হারাম খেয়েছ, দিনে নবী বলেন, যেদিন মেরাজে গিয়েছি বিশাল বড় একটা দিঘি দেখলাম।
দুনিয়ার দিঘির পানি দ্বারা, এই দিঘি হলো আগুনের দ্বারা। ওই দিঘির মধ্যে কিছু মানুষ গলতেছে গলতেছে জ্বলতেছে, আগুনে পুড়ে যায় গলে যাচ্ছে, হাবু ডুবু খাচ্ছে, হাবুডুবু খেয়ে খেয়ে তারা দিঘির কিনারে চলে আসে। কিছু যুবক যাইয়া তাদেরকে পাথর মারে, পাথর মারার সাথে সাথে আবার মধ্যখানে চলে যায়, আবার তারা বাবা সামনে এগিয়ে যায়, আবার পাথর মারে, আবার বাবা তারা সামনে এসে যায়, আবার পাথর মারতেছে। নবী বলেন, ভাই জিবরাইল, ওরা কারা রে, ওদেরকে এইভাবে কেন পাথর মারা হইতেছে? জিবরিল কই, ইয়া রাসূলুল্লাহ, ওরা হলো হারামখোর, যারা হারাম খেয়েছে তাদের জন্য জাহান্নামে এমন আযাব আছে। নাউজুবিল্লাহ, জোরে বলে।
বাবাজিরা রে, যারা হারাম খেয়েছে তাদের জন্য এমন অবস্থা হবে, আর হাসরের মাঠে তাদের পেট পাহাড়ের মতন বড় হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন না। আর একুরিয়াম বেলুনের ভিতর পানি দিয়া কিছু দিয়া যদি নাড়া হয়, ভিতরে কি আছে দেখা যায়। তাদের পেটের ভিতর অজাগর সাপ দেয়া আছে, মানুষ দেখতে পাবে অজাগর সাপ আছে। হাসরের ময়দান থেকে পক্ষ থেকে আওয়াজ আসবে, হাসরবাসী দেখো,
ওরা এই সমস্ত ব্যক্তি যারা হারাম খেয়েছে, হারাম খেয়ে খেয়ে পেটটা অজগরের সাপে ভরপুর করে দিয়েছে, যারা হারাম খেয়ে, যারা হারাম ব্যবসা করে হারাম খেয়ে এরকম করেছে, তাদের ভয়াবহ পরিণত হবে। একটু চিল্লায় বলেন না হুজুবিল্লাহ। আপনারা কথা বলি তো না, আমরা পিট করবো, একটা সাইড করে যাইবো। আপনার বিশৃঙ্খলা বাজাবেন, তারপর আপনার ক্যামেরা পিট করে করে চলে যান, আপনারা কথা বলবেন না, তারা তো দিবি, এই কেন তাদেরকেও এই কথা বলার দরকার দেন, ঠিক করেন। আপনারা চুপ থাকেন, কথা দুই বলেন তো সবাই একটা মাহফিল সৌন্দর্য রক্ষা হবে। আমরা চুপ থাকি, নীরবতা পালন করি, আপনারা আপনাদের নীরবে বসিয়া কাজ করেন, যেহেতু তারা দাঁড়িয়ে আছে দেখতেছেন। এটা দোষে পারেন আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। চলে না আর জোরে সুরে বলে আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। ডানে মাটি বামে মাটি, আর মাটি হবে বিছানা, উপরেতে বাঁশের সানি, হাওয়া বাতাস লাগবে না। আল্লাহুম্মা জোরে জবান খুলে বলেন না, মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। আমার প্রাণের বাবাজি খেয়াল করেন ভালো করিয়া, ও প্রাণের বাবাজি খেয়াল করেন দুস্থ বুজুর্গরা, জীবনে যে যে ব্যবসা করো মিথ্যার আশ্রয় নিয়ে ব্যবসা করবা না। আমাদের দেশে যারা গরুর ব্যবসা করে, গরুর কারবার করে, গরু ব্যবসায়িক যারা আছো, তারা যদি আমার আওয়াজ ভালো করে শোনো, ব্যবসা করতে মিথ্যা কথা বলবা না রে। কাল মিথ্যা আর মিথ্যা, যে বেচে হেও মিথ্যা কয়, যে কিনে হে মিথ্যা কয়, না একসাথে নলারে দিয়ে মিথ্যা কয়। কথা কয় না, জোরে বলে না, মিথ্যা বলে না, মিথ্যার অভাব নাই। তো হারাম, এই টাকা নিয়ে কি করবা? হারামে তো তোমার আরাম হবে না, মরে যাবা শান্তি পাবা না কবরে। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? এইরকম কারবার করবা না রে, ধোঁকাবাজির ব্যবসা করবা না। মাল কিনেছো আশি হাজার টাকা, বলো নব্বই হাজার টাকা দিয়ে কিনছো, বলো হুজুর বা চাচা ও মেম্বার সাহেব আপনার জন্য খালি বিরানব্বই, খালি দুই হাজার টাকা আমি খরচ বাবদ নিয়েছি। এরকম মিথ্যার আশ্রয় নেবা না রে, মিথ্যা কথা বলে বলে ধোঁকাবাজি করে ব্যবসা করবা না রে।
মিথ্যাবাদী, মিথ্যাবাদীর উপর আল্লাহর কি লানত। ব্যবসা করো, জাগার ব্যবসা করে, মিথ্যা করে ব্যবসা করে, গরুর ব্যবসা করে, মিথ্যা করে ব্যবসা করে, গাড়ির ব্যবসা করে, মিথ্যাবাদী ব্যবসা করে, খালি মিথ্যা আর মিথ্যা, সত্যবাদী খুব কম আছে।
খারাপ মানুষ বেড়ে গেছে, ভালো মানুষ কমে গেছে। খারাপ মানুষ কমে গেছে, বেড়ে গেছে বাবা, ভালো মানুষ কমে গেছে। খারাপ মানুষের অভাব নাই, ভালো মানুষ খুঁজে পাওয়া যায় না রে। আগে এক সময় ছিল খারাপ মানুষ খুঁজে পেত না, এখন ভালো মানুষ খুঁজে পাওয়া যায় না রে। রাতের বেলায় ওমর ফারুক ঘুরতেছে, খারাপ মানুষ পাবে, দরিয়া বিচার করবে, কিন্তু খারাপ মানুষ পায় না। মা মিথ্যা ব্যবসা করার জন্য বলতেছে, দুধের সাথে পানি মিক্স করে বাজারে বিক্রি করবে। মেয়ে বাজার প্রাচীর হয়ে দাঁড়াচ্ছে। মা বলে, বাবা মা, ওমরের শাসন, দুধে পানি মিশানো যাবে না। আল্লাহু আকবার বলে না। মা বলতেছে, রে মা, ওমর তো এখন দেখবে না, গভীর রাত। মেয়ে ডেকে বলে, মা, ওমর যদিও দেখে না, দেখে কিন্তু একজন আমার আল্লাহ। আল্লাহ দেখতেছে গো মা, এইরকম ভাবে পানি মিশাইয়া ব্যবসা করলে হবে না গো মা। বাবাজি, এইরকম একজন পাপ করতে চায় আর একজন বাধা দেয়। এখন একজন পাপ করলে দশজন উৎসাহ দেয়। কথা বলেন ঠিক কিনা? মুনাফিকের আলামতের মধ্যে কয়েকটা আছে, এর মধ্যে একটা হলো মুনাফিকরা অসৎ কাজে আদেশ করবে, সৎ কাজে নিষেধ করবে, অসৎ কাজে আদেশ করবে, সৎ কাজে নিষেধ করবে। অসৎ কাজ করার জন্য মাইকিং করা হয়, অসৎ কাজ করার জন্য বাবা লটারির মাইকিং করা হয়। লটারি কাটা একটা অসৎ কাজ, এটার জন্য মাইকিং করা হয়। দলে দলে হাজি সাহেব যায়, দলে দলে বাবা ভালো ভালো কোয়ালিটির মানুষ লটারি কাটে। দশ টাকা দিয়া কাটতেছে, কে বলে ভাগ্য নাই, ভাগ্য ছাড়া মানুষ নাই। ভাগ্য পরীক্ষা করার জন্য নিজের তকদিরের প্রতি অবিশ্বাস করে বাবা দশ টাকা দিয়ে লটারি কাটিয়া হারাম ব্যবসার মধ্যে শরীক হচ্ছে, হারাম কাজের মধ্যে রে ঈমান। ও ইমানদার মুসলিম জনতা, ওরে সুন্নি জনতা, ভালো করে শুনে নাও, তোমার ইমানের জন্য কঠিন পরীক্ষা, এটা হলো কঠিন পরীক্ষা রে মুসলমান। হারাম কাজের মধ্যে লিপ্ত হবা না, যা কিছু আছে হারাম কিছু করা যাবে না রে। হারাম কাজে কোনদিন ঘুষ নেওয়া দেওয়া লওয়া চলবে? চলবে? কোনদিন চলবে না। ব্যবসা করতে মিথ্যাচার করে ব্যবসা করা জায়েজ হবে? জায়েজ হবে? জায়েজ হবে না। এখন মিথ্যাটা আমাদের ফ্যাশন হয়ে গেছে, মিথ্যাটা আমাদের এখন রক্তের সাথে রঙে রঙে মিশে যাচ্ছে। বেড়াতে মিথ্যা কইতেছে খবরই নেই।
কথা কয় না, মিথ্যা দিয়ে বলতেছে কি নাই, খবর নাই। এই এত লম্বা দাড়ি, টাটকা মিথ্যা মিথ্যা কথা বলতেছে, ব্যবসা করতেছে, অথচ মসজিদ থেকে বের হয়ে আসছে। তুমি কিসের নামাজ পড়ো? তোমার নামাজ মিথ্যার থেকে বাঁচায় না। এই নামাজ তো হাসরের মাঠে আল্লাহ তোমার উপর নিক্ষেপ করবে, তোর নামাজ তুই লিয়ে যা। কথা কোন ঠিক কিনা? জোরে বলে। এরকম নামাজ দিয়ে লাভ হবে? মিথ্যা নামাজ এইভাবেই পড়তে হবে, অবশ্যই পড়তে হবে নামাজ, নামাজ ছাড়া যাবে না। কিন্তু তোমার নামাজ তোমাকে পাপ থেকে কেন বাঁচায় না? তুমি জিজ্ঞাসা করো তোমাকে কেন বাঁচি না? ব্যবসা করতেছি, হজ করে আসছি, তারপর মিথ্যাচার ছাড়ি না। কথা বলেন ঠিক কিনা? ভালো ব্যবহার করবেন, ভালো ব্যবহার। যারা আছেন ব্যবসায়িক, ভালো ব্যবহার করবেন। যারা কেনেন আপনারা ভালো ব্যবহার করবেন। ভালো ব্যবহারের বড় অভাব। ব্যবসা যারা করে তাদেরও খারাপ ব্যবহার এসে গেছে বাবা। যারা কিনে নেয় তাদের ধোঁকাবাজির স্বভাব হয়ে গেছে, খারাপ ব্যবহার। আমার কাছ থেকে আপনি ভালো ব্যবহার পাবেন, এটা আপনার পাওনা। আপনার কাছ থেকে আমি ভালো ব্যবহার পাবো, এটা একটা পাওনা। আমার কাছে আমার বোনের হক থাকলে যেমন পাওনা, আমার কাছে আপনি ভালো ব্যবহার পাবেন, এটা আপনার পাওনা। আমি যদি বোনের হক মারি, যেই কাতারে হাসরে দাঁড়াতে হবে, আপনার সাথে খারাপ ব্যবহার করেছি, একই কাতারতে আদালতে দাঁড়াইয়া হিসাব দিতে হবে, দিতে হবে না? শুনে রাখো রে বাবা, কার জন্য হারাম ব্যবসা করতেছো, বিল্ডিং বানাইতেছো, পাঁচতলা সাততলা বানাইছো, কয়েকের জমি রাখছো, দশ লাখ পনেরো লাখ খরচ করে মেয়ে বিয়ে দিতেছো, ছেলে বিয়ে করাইতেছো, হারাম। তুমি এখন মরে গেলে বাবা, ও ব্যবসায়ী বাবাজি যারা আছে, এখন মরে গেলে আগামীকাল দশটায় তোমার জানাজা হয়ে যাবে। কবরে যখন নামায় দেওয়া হবে, খাটিয়া যখন দেওয়া হবে গো, একজন একজন করে উঠে আসবে, তখন কেউ কবরে থাকবে না, মাটি চাপা দেওয়া হবে। তখন তোমার ভালো কাজ মন্দ কাজ কবরে যাবে, ভালো কাজ কাজে আসবে, খারাপ কাজ তোমাকে জাহান্নামে নিয়ে যেতে পারে। যদি শুধু ভালো কাজ থাকে, ওই ভালো কাজটা তোমাকে জান্নাতে পৌঁছায় দিতে পারে রে। অনুরোধ করে বলি, খারাপ কাজ করিও না রে। কার জন্য করো? দুনিয়ায় একবার মরার আগে মরো, মরিয়া দেখো কেউ সঙ্গ হবে না। তুমি একদিন ঘরে বলিও, ও আমার মা, ও আমার বাবা, ও আমার বিবি, আমার এই সমস্যা হয়েছে, একজন যদি আমাকে এটা দিতা তাহলে আমি ভালো হয়ে যেতাম। দেখবেন কেউ রাজি হবে না রে, বলবে আমি কেমনে বাঁচবো। মা বলতে পারে আল্লাহ আমারে নেও না, আমার ছেলেরে কেন নিলা? বাবা বলতে পারে আল্লাহ আমারে নিলা না, আমার ছেলেরে নিয়ে গেলা। বিবি বলতে পারে সোনার জীবন গেল বিফলে, এরকম ভাবে কান্না করতে পারে। ছেলে কান্না করে বলতে পারে এখন কে আমারে খরচ দিবে, এইভাবে বলতে পারে। কিন্তু তোমার যন্ত্রণা কেউ বহন করবে না রে, তোমার কে ব্যথা কেউ নিবে না, তোমার যন্ত্রণা কেউ নিবে না। অনুরোধ করে বলি, ভালো কাজ করো, হালাল ব্যবসা করো রে, হারাম ব্যবসা করিও না, মানুষকে জবাই করিও না রে, জবাই করিও না, জবাই করিও না। ধোঁকাবাজি করে গুজব ছড়াইয়া মালের দাম বাড়াইয়া মানুষকে ক্ষতিগ্রস্ত করে। কথা বলেন ঠিক কিনা? গুদামজাত করে মাল রাখিয়া পচায়া ফেলে দে, এর বড় বাজারে নেয় না। এরকম অসৎ ব্যবসায়িক আমাদের দেশে কম না বেশি? জোরে বলেন, কম না বেশি? এই জন্য চুরি ছাড়তে হবে বাবা। এটা অভাবে করে না, এরা স্বভাবে করে। হলো স্বভাব চোর, অভাব চোর না, অভাব চোর হলো গাতা চোর, গরু চোর, টাকা চোর। আর এরা দিনে দুপুরে দিনের বেলা মানুষের কাছে ডাকাতি করে রে। কি করে? ডাকাতি করে। এরা অভাবে করে না, স্বভাবে করে। এরা হলো স্বভাব চোর। কথা বলেন ঠিক কিনা? এরা কোন চোর? তারা স্বভাব চোর। তারা অভাবে চুরি করে না, এরা স্বভাবে করে। এরা স্বভাব হলো কোটিপতি হওয়া। কথা বলেন ঠিক কিনা? তারা মনে করছে অসৎ ব্যবসা করে কোটিপতি হয়ে যাবে। আমার জানা মতে বয়সে কত কোটিপতি রে গরিব হতে দেখছি। যারা ধনী আছেন আপনারা তো অবশ্যই দেখছেন, আমার জীবনে খুব কোটিপতি রে গরিব হতে দেখছি। এক সময় তারে সালাম দিলে উত্তর দিত না, আর এমন সময় ভয়াবহ হয়েছি কেউ তার পাশে দিয়ে যায় না, কেউ না টাকা নিয়ে আমার কাছে খুঁজে। এইরকম পরিস্থিতি হয়েছে। হারাম ব্যবসার মধ্যে লিপ্ত হবে না, হারাম কাজ কোনোদিন করা যাবে না রে। করা যাবে? যেরকম করা যাবে?
বাবাজি, ভালো মানুষ ধোঁকাবাজি দেওয়া হয় ইবলিসের মতন। বলা হয় সত্য কথা মূলত মিথ্যা কথা। কথা বলেন ঠিক না? উপরে ভালো কাজের কথা বলে।